Printer হচ্ছে আপনার একটা সেন্সিটিভ জিনিস।
ডুপ্লিকেট আর অরিজিনাল, আপনি তো 100% অরিজিনাল দিচ্ছেন।
জি জি, আপনি একটু দেখেন আমাদের প্রিন্টারের প্যাকেজিং গুলো দেখেন, এগুলো বাইরে থেকে এভাবে প্যাকেজিং হয়ে আসে।
আচ্ছা।
একটা প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন, কপি করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, তিনটা অপশনের কাজই করতে পারবেন। ব্যবসা করতে পারবে, অফিস, ব্যবসা, বাসায় বা যে কোনো কাজের জন্য যে কোনো ডকুমেন্টস আপনার মোবাইল থেকে আপনি সরাসরি প্রিন্ট।
হুম।
আগের মডেল কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত, এই প্রোডাক্টটার মান অনেক ভালো। L130 যে মডেলটা, ব্ল্যাক করলে 4500 কপি, কালার 7500 কপি।
আচ্ছা, প্রতি মিনিটে 18 পেজ।
জি
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আজকে কি দেখাচ্ছেন ভাই?
আজকে দেখাবো হচ্ছে আপনার ভাই এইচপি, ক্যানন এবং আপনার ইপসনের আপনার অফিসিয়াল এবং অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দেখাবো আজকে।
আচ্ছা, Printer.
Printer, জি অরিজিনাল প্রিন্টারগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, অরিজিনাল এপসনের প্রিন্টার আছে, এইচপি আছে, আর কি আছে বলছেন?
জি ক্যাননের লেজার প্রিন্টার, জি জি ক্যাননের লেজার প্রিন্টার।
ক্যানন আছে। আচ্ছা, লেজার প্রিন্টার। আচ্ছা, লেজার প্রিন্টার, এটার বিশেষত্ব কি ভাই?
আমরা জি আপনার লেজার প্রিন্টারের বিশেষত্ব হচ্ছে আপনার লেজার প্রিন্টার শুধু সাদা কালো প্রিন্ট হবে, সাদা কালো প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
আর মাল্টি ফাংশন যে প্রিন্টারগুলো আছে ইপসনের, এগুলো হচ্ছে কালার প্রিন্টার। এগুলোতে চাইলে আপনি সাদা কালো করতে পারবেন, কালার প্রিন্টও করতে পারবেন।
কালার প্রিন্টার। আচ্ছা, তাহলে তো কালার প্রিন্টার নেওয়াটাই বেটার নাকি?
কালার প্রিন্টার নিলে একটাতে সব কাজই করা যায়, জি।
একটাতে সব কাজ করা যাবে।
কিন্তু আবার অফিসিয়াল কাজে আবার দেখা যায় যে আপনার এখানে তো কালার লাগে না, লেজার প্রিন্টারটা চাই, জি সাদা কালো চাই শুধু, সেক্ষেত্রে লেজার প্রিন্টারটা তারা চয়েস করতে পারে।
অনেকে শুধু সাদা কালো চায়। আচ্ছা, একটু ডিটেলস বলেন তো ভাই, কোনটা দিয়ে কত প্রিন্ট করা যাবে?
ভাই প্রিন্টারের বিষয়ে আমরা একটা শুরুতে আগে বলি, প্রিন্টার হচ্ছে আপনার একটা সেন্সিটিভ জিনিস।
হুম। আচ্ছা,
প্রিন্টার হচ্ছে আপনার যেখান থেকে নেবেন প্রিন্টারটা আপনি অরিজিনাল কিনা এটা হচ্ছে বড় বিষয়।
বিষয়।
আপনি দেখা যায় যে আপনার টাকা একটু কম আর বেশি, আপনি যদি প্রোডাক্টটা যদি অরিজিনাল না হয় সেক্ষেত্রে আপনি দেখা যায় যে প্রোডাক্টটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন না, কালারও ঠিক মতো আসবে না।
হুম হুম। এবং কালার ঠিক মতো আসবে না।
আপনি দেখা যায় অনেকে কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা কি করবে, আপনার প্রিন্টারের অরিজিনাল এক সেট কালি রেখে ডুপ্লিকেট কালি আপনাকে ঢুকাই দিবে।
আচ্ছা আচ্ছা
আপনি ডুপ্লিকেট কালি যে ঢুকাই দেয়, অরিজিনাল এক সেট কালির দাম হচ্ছে আপনার 2500, 2600, 2700 এর মধ্যে ওঠানামা করে।
আচ্ছা
আর আপনি ডুপ্লিকেট এক সেট কালির দাম হচ্ছে 400 টাকা।
আচ্ছা, তাহলে এই ডুপ্লিকেট আর অরিজিনাল আপনি তো 100% অরিজিনাল দিচ্ছেন।
জি জি, আপনি একটু দেখেন আমাদের প্রিন্টারের প্যাকেজিং গুলো দেখেন, এগুলো বাইরে থেকে এভাবে প্যাকেজিং হয়ে আসে, এইভাবে প্যাকেজিং হয়ে আসে।
আচ্ছা, এইভাবে প্যাকেজিং হয়ে আসে।
আমরা যখন এইভাবে এই প্যাকেজিং গুলো খুলে আমরা জাস্ট ডিসপ্লে করার জন্য পরে কাপড়গুলো খুলে রাখি সৌন্দর্যের জন্য।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে 100% অরিজিনাল কালারটা পাবে।
100% অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টস এবং কোনটা দিয়ে কত শিট করা যাবে একটু বলেন তো ভাই, মডেল অনুযায়ী।
জি আমরা একটু যদি বলি আপনার মডেল অনুযায়ী বলি, আপনার এটা হচ্ছে ইপসনের হচ্ছে ইকো ট্যাঙ্ক 3210।
হ্যাঁ। আচ্ছা, IL3, আচ্ছা L3210।
জি জি 3210 আমরা মডেল সংখ্যায় বলে থাকি। এই প্রিন্টারে কি কি সুবিধা পাবেন দেখেন, একটা প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন, কপি করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, print Scan photocopy.
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, copy plus scan.
একটা প্রিন্টারের আপনার সুবিধা হচ্ছে প্রিন্ট স্ক্যান ফটোকপি, তিনটা অপশনের কাজই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ব্যবসাও করতে পারবে।
জি জি, ব্যবসা করতে পারবে, অফিস, ব্যবসা, বাসায় বা যে কোনো কাজের জন্য একটা প্রিন্টারে সব ধরনের সমাধান সে পাবে।
হুম। আচ্ছা, সাদা কালো যদি করি কয়টা পেজ করা যাবে?
আপনি যদি শুধু সাদা কালো প্রিন্ট করেন সেক্ষেত্রে দেখেন এখানে লেখা আছে 4500 কপি করতে পারবে।
4500,
আর যদি কালার করে 7500 কপি কালার প্রিন্ট করতে পারবে, 7500 কপি করতে পারবে।
7500। আচ্ছা আচ্ছা,
যে আমাদের যে 3210 যে মডেলটা, আমাদের এই মডেলটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 17,000 টাকা।
হ্যাঁ, 17,000, সাথে অরিজিনাল এক সেট কালি থাকবে।
17,000 টাকা অরিজিনাল এক সেট কালি থাকবে। প্রিন্টার সবসময় দেখে নেবেন যে প্রিন্টারটা ওয়ান কস্টেপ কিনা। আপনার প্রিন্টার সবসময় অনেকে দেখা যায় আপনি নিচ দিয়ে খুলে
আচ্ছা, এই জন্য কিন্তু আমরা খুলে দেখাচ্ছি না আপনাদেরকে।
না, আমরা খুলে প্রিন্টার কোনো প্রিন্টার আমরা খুলে কাস্টমারকে দেখাই না, কারণ এগুলো অরিজিনাল প্রিন্টার ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রিন্টার। আচ্ছা,
আর আপনার যেটা 3210 প্রিন্ট স্ক্যান ফটোকপি সহ যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 17,000 টাকা। আর পাশাপাশি আরো আপডেট মডেলের যেটা এপসনের প্রিন্ট স্ক্যান ফটোকপি প্লাস হচ্ছে ওয়াইফাই।
17,000। হ্যাঁ, ওয়াইফাই, এই যে মোবাইলের মাধ্যমে অপারেট করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইফাই বলতে আপনার ল্যাপটপ, আপনার মোবাইল থেকে আপনার কেবল ছাড়াই প্রিন্ট দিতে পারবে।
কেবল ছাড়া।
এর প্রিন্ট দিলে কেবল লাগবে না, আপনার ওয়াইফাই এর মাধ্যমে আপনার মোবাইল থেকে আপনার যে কোনো ডকুমেন্টস আপনার মোবাইল থেকে আপনি সরাসরি প্রিন্ট দিতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে 3250 এবং অল ইন ওয়ান।
এটা হচ্ছে আপনার এক প্রিন্টারে অল ইন ওয়ান। এটাতে আপনার একটা প্রিন্টারে সব ধরনের কাজই করতে পারবে।
আচ্ছা, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে ল্যাপটপ থেকে অপারেট করা যাবে।
ওয়াইফাই জি যে অপারেট করা যাবে।
আচ্ছা, এটা কত পেজ করা যাবে?
এটাতে আপনি সেম, আপনি যদি অরিজিনাল কালি দিয়ে, যদি এক সেট অরিজিনাল কালি দিয়ে আপনি 4500 কপি করতে পারবেন শুধু ব্ল্যাক প্রিন্ট।
আচ্ছা,
আর যদি সাদা কালার প্রিন্ট করেন সেক্ষেত্রে 7500 কপি করতে পারবেন, 7500 কপি।
7500। এটার দাম কত থাকবে?
আমাদের 3250 যেটা, এটা আমাদের প্রাইস থাকবে হচ্ছে আপনার 20,500 টাকা, 20,500 টাকা জি।
20,500। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
আর পাশাপাশি আপনার ইপসনের দেখেন আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার L130, সবচাইতে বেশি ব্যবহৃত প্রোডাক্ট, লেটেস্ট না, এটা অনেক আগের মডেল কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত।
সবচেয়ে লেটেস্ট। আচ্ছা,
এই প্রোডাক্টটা মান অনেক ভালো, মান ভালো এবং প্রিন্টেড রেজলিউশনের মান অনেক ভালো দেয় এই প্রিন্টারটাতে।
মান ভালো। আচ্ছা, অনেক জায়গায় কিন্তু এই মেশিনটাই আমরা দেখতে পাই।
জি জি, L130 model, এটা আপনার প্রিন্ট স্ক্যান কিছু পাবে না, শুধু প্রিন্টের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা দিয়ে এত এই যে অনেকে ছবি প্রিন্ট করে, ছবিও তো প্রিন্ট করা যাবে,
সাদা কালো এবং কালার দুইটা প্রিন্ট সে করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এই প্রত্যেকটা প্রিন্টারে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন, প্রত্যেকটা প্রিন্টারে ছবি প্রিন্ট করতে পারবে।
ছবি প্রিন্ট করা যাবে।
জি জি জি, কালার মোটামুটি ভালো আসবে।
আচ্ছা, কালারও কিন্তু সুন্দর আসবে।
আর যদি আপনি ল্যাব কোয়ালিটির প্রিন্ট চাই সেক্ষেত্রে 8050 মডেল আছে, 8050 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আচ্ছা,
8050-এর প্রাইস থাকে 35,000 টাকা অরিজিনালগুলো।
35,000।
হ্যাঁ, আমাদের যে L130 যে মডেলটা, এটা তো আপনার সেম, আপনার ব্ল্যাক করলে 4500 কপি, কালার 7500 কপি, এভাবে প্রিন্ট করতে পারবে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 14,500 টাকা, L130 14,500 টাকা কালার প্রিন্টার,
অনলি 14,500। আচ্ছা, কালার প্রিন্টার এবং সাথে এক সেট অরিজিনাল কালার থাকবে।
এক সেট অরিজিনাল কালি ভিতরে দিয়ে আছে। জি, আমাদের দেখেন প্রোডাক্টগুলো কিন্তু একটু ওয়ান কস্টেপ ভাই, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন, এগুলো কিন্তু কোনো খোলা বা ঝামেলা হয়েছে এরকম কোনো কিছু নাই প্রিন্টারে।
আচ্ছা আচ্ছা, একেবারে ওয়ান কস্টেপ। রাইট রাইট, একেবারে ওয়ান কস্টেপ আপনারা পাবেন।
ওয়ান কস্টেপ প্রিন্টার,
যে যদি খোলা থাকে তাহলে কিন্তু দুইটা কস্টেপ লাগানোর কথা।
হ্যাঁ দুইটা কস্টেপ লাগানো থাকবে, কিন্তু এগুলো হচ্ছে ভাই অরিজিনাল প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট।
জি, আমাদের L130 যেটা থাকবে 14,500 টাকা, 14,500 টাকা যে নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা, 14,500 টাকা, এইটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আচ্ছা, এরপর
আপনি যার যেটা মতো, অনেক আছে আপডেট খুঁজে, সেক্ষেত্রে 3250, মানে যার যেরকম বাজেট সেরকমই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেরকমই নিতে পারবেন।
আর অনেক আছে দেখা যায় অফিসিয়াল কাজে আপনার লেজার প্রিন্টার ব্যবহার হয়।
আচ্ছা, এরপরে
আপনার লেজার প্রিন্টার এই যে এর মডেল হচ্ছে আপডেট মডেল 107A এসপির, এটা হচ্ছে এসপির 107A।
লেজার প্রিন্টার 107-এ। আচ্ছা
এটা আপনার লেজার প্রিন্টারের প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 13,500 টাকা।
আচ্ছা, আপডেট মডেল, এর আপডেট কি আছে ভাই?
ভাই লেজার প্রিন্টার এটা তো আপনি সাদা কালো প্রিন্ট, আপডেট বলতে আপনার এগুলা দেখা যায় কি যে আপনার কিছুদিন পর পর নতুন একটা মডেল আসে মার্কেটে, নতুন মডেল চলে আসে একটার পর একটা।
আচ্ছা, নতুন মডেল আসে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপডেট মডেল 107A, price থাকবে কত এটা?
107 লেজার প্রিন্টার এটা থাকবে 13,500 টাকা। জি, পাশাপাশি আরেকটা আছে আপনার 1008A, এটা আমরা 1008 বলে থাকি, এটাও সেম প্রাইস 8,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা,
জি জি, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে।
8,500। আচ্ছা, এটা যে কালিটা আছে, কালো কালার কালি, কয় কয় পেজ করা যাবে?
এটাতে ভাই আপনার এগুলা লেজার প্রিন্টারে ভাই একটু কস্টিং বেশি, প্রিন্টের কস্টিং বেশি আসে লেজার প্রিন্টারে।
আচ্ছা, লেজার প্রিন্টারে
এগুলো আপনার দেখা যায় যে চায়না কালি ব্যবহার করলে 2000 কপি, এগুলো টোনারের দামও কম, 700, 800, 1000 এরকম টোনারের দাম।
2000 কপি। আচ্ছা, এখানে ক্যানন আছে ভাই,
হ্যাঁ, ক্যাননের একটা প্রোডাক্ট আছে, ক্যাননের এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ লেজার প্রিন্টার, এটা আপনার অনেক ভালো মানের প্রিন্টার।
এটা কি লেজার প্রিন্টার? আচ্ছা, অনেকে ক্যানন খুঁজতেছেন।
এটা হচ্ছে আপনার দেখেন ক্যানন খোঁজে দেখেন আপনার, এটা হচ্ছে 60-30 মডেল বলে থাকি, 60-30 মডেল বলে থাকি।
60-30। আচ্ছা আচ্ছা
আমাদের 60-30 যে ক্যাননের প্রিন্টার, লেজার প্রিন্টারটা, এটার প্রাইস থাকবে 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, 17,500। এবং এগুলোতে প্রিন্টের স্পিডটা কেমন হবে ভাই?
আপনার এটাতে আপনার পার মিনিট 18 ppm, ব্ল্যাক যদি প্রিন্ট দেন আপনার 18, প্রতি মিনিট 18 পেজ প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা, প্রতি মিনিটে 18 পেজ, খুবই ভালো।
জি জি, এটার প্রিন্টের মান খুবই ভালো, প্রিন্টের স্পিড অনেক বেশি, এটাই আপনার 60-30-এ স্পিড অনেক বেশি পাওয়া যায় প্রিন্টের।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, যদি আপনারা ফার্স্ট প্রিন্ট করতে চান আমি বলবো নিঃসন্দেহে এটা নিতে পারেন।
হ্যাঁ, লেজার প্রিন্টারের মধ্যে যদি কেউ ফার্স্ট প্রিন্ট চায় তাহলে আপনার 60-30 নিতে পারে, এটার প্রিন্ট খুব মানও ভালো, আপনি দ্রুত প্রিন্ট হয়।
আচ্ছা, আর এই যে এইগুলোতে পার মিনিটে কয়টা পেজ করা যাবে?
এগুলাতেও আপনার পার মিনিটে হচ্ছে 15 ppm।
আচ্ছা, 15 ppm মানে 15 পেজ করা যাবে পার মিনিটে।
জি, 15 পিস পার মিনিটে প্রিন্ট হবে।
আচ্ছা, এটাও কিন্তু খুবই স্পিডে আপনারা কাজ করতে পারবেন।
জি,
আচ্ছা, তাহলে ক্যাননটার প্রাইস কত হবে ভাই?
ক্যাননের প্রাইস থাকবে হচ্ছে 17,500 টাকা ভাই, লেজার প্রিন্টার।
17,500।
জি
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে?
জি জি, সারা বাংলাদেশে আমরা আপনি হোম ডেলিভারিও দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে প্রোডাক্ট বুকিং দিলে আমরা কন্ডিশনে বাকিটা দিয়ে দেবো, পরে দিয়ে দেবো।
সরাসরি কেমনে আসবো ভাইয়া?
সরাসরি আসতে গেলে আমাদের শপের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং 114, ground floor, Biswas builders, new market city complex, Dhaka 1205।
খান কর্পোরেশন। আচ্ছা, 1205।
এখানে সংক্ষেপে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে। এটা নিচতলায় একদম সামনেই, হাতের বাম পাশে খান কর্পোরেশন, বা মার্কেটের আশেপাশে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে তাদের রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবে।
জি।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।